নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো রোজকারের মতো আজকে নতুন একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তো সকালটা শুরু করলাম নাগেশ্বর ফুল গাছ দিয়ে। আমাকে জানাবে গাছটা কীরকম লাগে তোমাদের কাছে, আর কারা কারা চেনো আর কারা কী নামে চেনো এটাকে। তো পাশের বাড়িতেই নাগেশ্বর ফুল গাছটা ছিল, এটা ওখানে গিয়েছিলাম, ফুল বেশ পরিমাণে ফুটেছিল, তাই খুব ভালো লাগছিলো, তাই গিয়েছিলাম। আর ওদের বাড়িতেই পাপ্পিগুলো ছিল, তোমরা যে আমার ভিডিওতে পাপ্পিস দেখেছো, বাচ্চাদের সাথে সাথে আমারও পাপ্পিগুলো খুবই ভালো লাগে, প্রত্যেক দিন চলে যায় ওদের দেখতে। তো নিত্যকারের কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এসব কাজ সেরে বাচ্চা ঘুম থেকে উঠলো। যেহেতু সামার ভ্যাকেশন পড়ে গিয়েছে তাই লেট ঘুম থেকে উঠেছে, ওর জন্য পরোটা বানিয়ে দিয়েছিলাম হ্যাপি ফেস বানিয়ে, তো এটাও খাচ্ছে। তো এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি, ঝাড়াঝাড়ি মোছামাছি সব কিছু তো শেষ, এখন রান্নার পর্ব। তো এখানে ভাত আগে বসিয়ে নিয়েছিলাম, ভাত ডাল, আর এখানে একটা কোফতা করছি, তোমার কাঁচকলার কোফতা কারি, যার জন্য কোফতার ভিডিওটা আর নেওয়া হয়নি ভুলবশত। কোফতাটা বানিয়েছিলাম যে কাঁচকলা থাকে, কাঁচকলাগুলো ভালো করে সিদ্ধ করে ঠান্ডা করে এটার মধ্যে কচলে একটু চালের গুঁড়ি, তারপরে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা বাটা, আদা পেস্ট দিয়েছিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিইনি, স্কিপ করেছি। তো এটা কোফতার আকারে শেপ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এক সাইড করে রেখে দিয়েছি। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলু আগে থেকে ভেজে রেখে দিয়েছি, আলুগুলো সরি কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আদা বাটা, রসুন, সরি রসুনটা নিরামিষ করেছি ওটা, কাঁচা লঙ্কা বাটা, তারপর জিরে ধনে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে টমেটো কুচি, টমেটো একটু দিয়েছিলাম, টমেটো দিয়ে নেড়ে নিয়েছি। তো এটা রান্নাবান্নার পর পর সে আর একটা খারকন কচু পাতা বলে ওইটার একটা শুটকি দিয়ে সবজি করা হয়েছিল, বাস এইটুকুই। তারপর বিকাল হয়ে গিয়েছে। তো বিকাল হওয়ার পর বাচ্চাদের নিয়ে আমার ভাগ্নি আর আমার ছেলে দুজনকে নিয়ে গিয়েছিলাম একটু পার্কে, জগন্নাথ বাড়িতে। প্রথমে চন্দনযাত্রা উৎসব হচ্ছিলো, ওইটা লাইভ ভিডিও দিয়েছিলাম, দেখেছো কিনা জানি না। তো ওখান থেকে ওদেরকে পার্কে নিয়ে গেছে, ওইখানে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলো। এখানে জগন্নাথ বাড়িতে গিয়ে বেশ ভালোই লাগে, একদম কামিং। কিন্তু ওই দিন না, কালকে গিয়েছিলাম এটা অ্যাকচুয়ালি, কালকে ভীষণ ভিড় ছিল, আমার কাছে একদম ভালো লাগছিল না, চারিদিকে ক্যাচ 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 গঞ্জনা। তাই ওদেরকে নিয়ে পরে বললাম চল আরেকটা জায়গায় যাবি, বললো হ্যাঁ চলো। তো তারপর ওদেরকে এখান থেকে সরিয়ে দেখো এখানে কি সুন্দর জাম ধরেছে। তো এই জাম দিয়ে আমি অনেকক্ষণ দেখছিলাম, অনেক মানুষ খাচ্ছিল, নিচে একদম পুরো কালো হয়ে গেছে জাম গাছ, জাম পড়ে পড়ে। তো এখানে বেশি দেখো এত গ্যাদারিং অ্যাকচুয়ালি থাকে না নর্মালি। এখানে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে।
বিকালটা বেশ ভালোই মনোরম ছিল, কিন্তু তারপরও মানুষ প্রচুর ছিল, তাই ভালো লাগছিল না। পরে ওদেরকে নিয়ে চলে গেলাম চিলড্রেন্স পার্কে। ওইখানে গিয়ে অনেকক্ষণ ধরে খেলেছে। এখানে দেখো কি সুন্দর ওয়েদার হয়ে আছে চিলড্রেন্স পার্কে, ভালোই বাতাস বসছে, মানে বইছিল, কিন্তু মশার কামড়ে, মশার যন্ত্রণায় না পারা যাচ্ছিল না। তো আমরা তো বসে আছি, যার জন্য আমাদেরকে খাচ্ছিল, আর বাচ্চারা তো খুব খেলছে। ওই সাইডটাতে আবার মশা ছিল না। তো লাস্টে চলে আসলাম বাড়িতে। আসি
তো এদিক দিয়ে বাচ্চাদের খুব খিদে পেয়েছিল, তার জন্য একটা স্প্রাউটেড একটা চানা মশলা পেয়েছিলাম, ওই দোকানে গিয়েছি। অনেকক্ষণ ওয়েটিংয়ের পরে বাচ্চাদের আর ভালো লাগছিল না, দাদাটা খুব দেরি হচ্ছিলো, তাই পরে এগরোল খেয়ে বাড়িতে চলে এসেছি। তো ওই দিন প্রচণ্ড গরম ছিল, মানে কাল আর আজকে দুদিন প্রচণ্ড গরম। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching everyone. এই যে কাকুটা খুব সুন্দর করে বানায়, কিন্তু তোমরা কে কে খেয়েছো আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। তো আমাদের আর খাওয়া হয়নি, আমাদের পর্ব আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছে, অলরেডি আমাদের অনেক দেরি হয়ে গেছে, বাচ্চাদেরও ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, তাই ওটা স্কিপ করে এগরোল নিয়ে নিয়েছিলাম। এগরোলটা প্যাকিং করে নিয়েছি, প্যাকিং করে বাড়িতে এসে ওরা খেয়ে নিয়েছিল। তো আজকে এটুকুই। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। আজকে বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।